কত যাচ্ছে?
পঁচাত্তর। এটা আনলিমিটেড, মানে বসে খেলে আনলিমিটেড, বসে যদি খাও আনলিমিটেড।
বসে খেলে আনলিমিটেড। আচ্ছা দেখো চিকেনের সাইজ দেখো, পঁচাত্তর টাকা এই চিকেনের সাইজ একটা অসাধারণ ব্যাপার।
এটা চিকেন আছে, আলু যাবে, ডিম আছে, বুঝেছো পিস।
হ্যাঁ আচ্ছা একদম একদম। আচ্ছা bashak biryani থেকে বিরিয়ানি খেলে কেমন লেগেছে?
একটু ঝালটা ছিল, বাদ বাকি সবকিছু ঠিক ছিল, কিন্তু মাংসটা সূক্ষ্মত অতিরিক্ত ভালো আর কি। ক্যাম্পা ফ্রি দিল, হ্যাঁ পঁচাত্তর টাকায় খাচ্ছি। আমি তো এই উজ্জ্বলদার বিরিয়ানিতে এরকম একশো ষাট টাকায় খেয়েছিলাম, দাদা বৌদি বিরিয়ানি সেম, ওই উজ্জ্বলদার বিরিয়ানি আর এই বিরিয়ানিটা সেম, কিন্তু একটু ডিফারেন্স হয়। মাংসটা কিন্তু খুব সুন্দর লাগলো, ও তো ওর থেকে এখানে বেশি ভালো লাগলো মাংসটা।
খুব সুন্দর লাগলো। আচ্ছা,
কোথাও কি পেয়েছো পঁচাত্তর টাকায় ক্যাম্পা ফ্রি তার সঙ্গে বিরিয়ানি?
না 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 না, এটা না, এটা এখানেই পেলাম।
একমাত্র মধ্যমগ্রামে বসাক।
এই যে এর সাথে ক্যাম্পা, ক্যাম্পা ফ্রি, ক্যাম্পা সব কটাই ফ্রি।
এটা কি ক্যাম্পা ফ্রি তাই তো? আচ্ছা তো হ্যালো গাইস, আজকে চলে এসেছি মধ্যমগ্রাম, আর মধ্যমগ্রাম bashak biryani. আজকে কিন্তু একটা অন্য অফার আছে, যেটা হচ্ছে আনলিমিটেড, তাই তো? কি অফারটা বলো আগে।
কিন্তু যেটা আনলিমিটেড একশো টাকা, সেটা হচ্ছে স্পেশাল।
হুম হুম
আনলিমিটেড একশো টাকা, ওটা এক পিস ডিম থাকবে, এক পিস আলু থাকবে, এক পিস চিকেন থাকবে, সাথে কোল্ড ড্রিঙ্কস তো সব কটার সাথেই থাকবে।
হুম একদম,
ওটা আনলিমিটেড মানে আলু আর রাইস থাকবে একশো টাকা।
মানে একশো টাকা দাও chicken biryani যত খুশি খাও।
হ্যাঁ হ্যাঁ, ঘি ঘি ওই রেডিমেড ঘি না, এটা হচ্ছে মধ্যমগ্রামের সব থেকে নাম করা।
কি যাচ্ছে?
আজ শুরু হয়ে গেল আজকের থেকে ক্যাম্পা ফ্রি।
কেমন লেগেছে তোমার?
কেমন?
মাংসটা বেশ ভালো লাগলো, মাংসটা ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সঙ্গে তো ক্যাম্পা একটা ফ্রি দিল। মটন হচ্ছে দেড়শো গ্রামের পিস, হচ্ছে দেড়শো গ্রামের পিস, দেড়শো গ্রামের পিস মটন, এক পিস ডিম থাকবে, একটা এক পিস মটন থাকবে, এক পিস আলু থাকবে, একটা কোল্ড ড্রিঙ্কস থাকবে, মাত্র দুশো টাকা।
হুম হুম
তাতেও আনলিমিটেড, মানে যত ইচ্ছা রাইস আর আলু খাও,
দুশো টাকা দাও আনলিমিটেড মটন বিরিয়ানি খাও।
আনলিমিটেড মটন বিরিয়ানি খাও। দেখিয়ে দাও ওই যে লাট কন্টেনার সব দেখাচ্ছি, সব আনলিমিটেড, আনলিমিটেড একশোর উপরে যা আছে সব আনলিমিটেড।
এই আনলিমিটেড, আনলিমিটেড আছে
মটন কিন্তু দেড়শো গ্রামের পিস, মটন কিন্তু একশো পঁচিশ একশো দশ না, পুরোপুরি দেড়শো গ্রামের পিস, দেড়শো, একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো মানে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, মানে দেড়শোর মধ্যে থাকবে।
একদম
দেড়শোর উপরেও থাকতে পারে বা পাঁচ গ্রাম নিচে থাকতে পারে, মানে দেড়শোর মধ্যে পিস।
একদম একদম। আর তার সঙ্গে স্যালাড থাকবে তো কচি করে,
কচি করে স্যালাড তো এই যে স্যালাড তো থাকবেই। আরে bashak biryani তো সেই কচি করে স্যালাড দেয়, এই bashak biryani তো কচি করে এই যে স্যালাড দেয়, bashak biryani কচি করে থাকবেই।
কচি করে স্যালাড, তাই তো? হ্যাঁ একদম। আর একটা ক্যাম্পা দেখিয়ে দেবে, ক্যাম্পাটা দেখিয়ে দেবে, ক্যাম্পা ফ্রি আছে, এই যে জাস্ট একটা লাট দিয়ে দিয়েছে, ঠিক আছে।
ক্যাম্পাতে এই যে লাট দিয়া।
আর এবার হচ্ছে তুমি বলো, ধরো অনেকে খেলো, কোয়ালিটি নিয়ে কেউ যদি মনে করে যে কোয়ালিটি ভালো না, প্রমাণ করতে পারলে কি দেবে?
হ্যাঁ, কোয়ালিটি ভালো না মানে চিকেন যদি প্রমাণ করতে পারে চিকেনের কোয়ালিটি ভালো না, জায়গায় দাঁড়ায় এক হাজার টাকা তাকে দেওয়া হবে।
হুম হুম মানে বুঝ
আর যদি সে প্রমাণ না করতে পারে তাকে এক হাজার টাকা দিয়ে দিতে হবে।
তোমাকে দিতে হবে, তাই তো?
হ্যাঁ
তার মানে কোয়ালিটি দেখতে পাচ্ছ যে কতটা কনফিডেন্স দাদা, যে তোমাদের কিন্তু প্রমাণ করতে পারলে এক হাজার টাকা দেবে।
হবে।
দেখো বস, আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিনে বসাক বিরিয়ানিতে নতুন অফার, কিন্তু আনলিমিটেড অফার নিয়ে এসেছে, যেটা তোমরা শুনলে। তো এবার বিরিয়ানির আজকের কোয়ালিটি কেমন আছে সেটা তুলে দেবো। বসাক বিরিয়ানিতে এর আগেও আমরা বিরিয়ানি খেলেছি, কোয়ালিটি তোমাদের তো বলেছি দারুণ, ঠিক আছে। তো দেখো এই যে কোয়ান্টিটি আছে, ঠিক আছে, এই কোয়ান্টিটি তো আছে, এটা হচ্ছে আমরা পঁচাত্তর টাকায় বিরিয়ানি নিয়েছি।
তোমরা যদি আনলিমিটেড নাও এখানে কিন্তু একটা ডিম পাবে, ঠিক আছে? আমরা পঁচাত্তর টাকা যেহেতু বিরিয়ানি নিয়েছি তাই বিরিয়ানির সাথে ক্যাম্পা ফ্রি দেবে। আগে বিরিয়ানি খাই, তারপর দাদার কাছ থেকে কিন্তু ক্যাম্পা নেবো। এবার চিকেনের সাইজটা একটু দেখো, ও গরম গরম, জাস্ট দেখো, একটু ক্যামেরাম্যান ফোকাস করো। তার সাথে কিন্তু কচি করে স্যালাড। দেখো চিকেনের সাইজ দেখো, পঁচাত্তর টাকা এই চিকেনের সাইজ একটা অসাধারণ ব্যাপার। ফার্স্টে রাইসটা টেস্ট করি, একই টেস্ট একই, এর আগেও আমরা খেয়েছি যে টেস্ট। সত্যি বসাক বিরিয়ানির একটা আলাদাই ব্যাপার, সুন্দর একটা স্মেল তুমি যখন খাবে তো পাবে। তার সাথে চিকেনটা দেখো কেমন ফ্রাই হয়েছে, একটু দেখো। দেখো চিকেনটা পুরো কাচ্চি চিকেন, কিন্তু কাচ্চি চিকেন বসাক বিরিয়ানিতে কিন্তু আগে থেকেই করে। আর কত যাচ্ছে?
পঁচাত্তর।
পঁচাত্তরে।
হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা, লাল আছে একশো টাকা। ওটা এটা একশো টাকা, এটা একশো টাকা স্পেশাল।
আচ্ছা, এটা কত কন্টেনার?
এই যে ডিম যাচ্ছে, এই হচ্ছে একশো টাকা।
আচ্ছা, বসে খেলে যত খুশি খাও নাকি?
হ্যাঁ, বসে গেলে আলু আর রাইস পাবে আনলিমিটেড।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উপরে এই যে দুশো, এটা দু পিস চিকেন যাবে, দু পিস আলু যাবে, দু পিস ডিম যাবে,
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
সাথে দুটো কোল্ড ড্রিঙ্কস যাবে। বসে খেলে পরে দুজনের আনলিমিটেড রাইস পাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এর দাম হচ্ছে দুশো টাকা দুজনের। আর তার থেকে বড় আছে ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক এই যে বালতি চারশো টাকা চারজনের।
বালতি,
হ্যাঁ, চারজনের, চার পিস চিকেন, চার পিস ডিম, চার পিস আলু, চারটে কোল্ড ড্রিঙ্কস দিয়ে চারশো টাকা।
হুম হুম
বসে যদি খায় তাহলে আনলিমিটেড, নিয়ে গেলে এই বালতি ভরে দেবো, বালতি ভরে ভরে পাবে মাত্র চারশো টাকায়।
হুম, মানে চারশো টাকা দাও, বালতি ভরে বিরিয়ানি নিয়ে যাও।
চারশো টাকা দাও, এরকম বালতি ভরে নিয়ে যাও। চার লিটার কিন্তু, চার লিটারের কন্টেনার।
আচ্ছা,
চারটে ক্যাম্পা পাবে, চারটে, চারশো টাকা চার, চারটে ডিম পাবে, চারটে ডিম, চারটে চিকেন, চারটে আলু, চারটে ইয়ে পাবে, ঠিক আছে?
আর ডিম পাবে, চারটে ডিম পাবে। আচ্ছা,
ক্যাম্পা চার পিস পাবে, এক পিস না, চারটে, যেহেতু চারজনের জন্য চারটে।
হুম
দাম হচ্ছে চারশো টাকা।
হুম
এটা হচ্ছে ফ্যামিলি প্যাক, বাড়িতে নিয়ে যাও, সবাই মিলে খাও।
হুম,
আর বসে যদি চারজন খাও তাহলে তো আনলিমিটেড, তাহলে তো কোনো ব্যাপার নেই। আর এই যেটা নিয়ে গেলে পরে এটা একদম পুরোপুরি বালতি ভরে হবে চারশো টাকায়। যা কোনো জায়গায় ধারণাও করতে পারবো না, চিন্তা করতে পারবো না, আনতেও পারবো না।
বাহ,
কিন্তু চিকেনের পিস কিন্তু দেড়শো গ্রাম, একশো গ্রাম, একশো পঁচিশ গ্রাম না, দেড়শো গ্রাম চিকেনের পিস, ঠিক আছে?
দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম চিকেনের পিস দিয়ে যদি বিরিয়ানি আনতে যাও, যে কোনো জায়গায় যাবা, একশো তিরিশ টাকার নিচে পাবা না। আমার কাছে স্পেশাল একশো টাকা, তারপরে আছে দুশো টাকা, তারপরে আছে চারশো টাকা। আর আমার যেটা নর্মাল এই যে পঁচাত্তর টাকা, এর সাথেও দাম আছে পঁচাত্তর টাকা। চিকেনের সাইজ একই হবে, কিন্তু এরা সাইজের ডিফারেন্স থাকে, এর সাথে কোনো ডিম হবে না, পঁচাত্তর টাকার সাথে ডিম নেই। এইখানে রাখার থেকে বড় কথা আগে দোকানটা দেখাও।
এ মানুষ,
পয়লা বৈশাখে এই যে দোকান সাজিয়েছে দেখো।
কপি করবে না, কপি কিন্তু করবে না, না করো যে এটা দেখেছো বলে আবার তার দোকানে কপি করে সাজাবে, ওইসব করবে না।
হ্যাঁ,
নিজের বেতন থেকে বের করে বের করে করবা, কপি করতে যাবে না, কেউ কপি যেন না করে।
আচ্ছা
আইডিয়া কেন দেখতে ভালো লাগছে না? দেখো তো কত সুন্দর লাগছে।
তুমি কি বিরিয়ানির সাথে আনলিমিটেড লজেসও খাওয়াবে নাকি?
বিরিয়ানির সাথে আনলিমিটেড লজেন না, এটা হচ্ছে লজেন্স দিয়ে সাজানো।
সাজ আচ্ছা, হ্যাঁ,
সবাই তো ফুল দিয়ে সাজায়, ওল্ড মডেল হয়ে গেছে, এখন নিউ মডেল কিছু করতে হবে, যার কারণে ফুল দিয়ে, এই ইয়ে দিয়ে, লজেন্স দিয়ে, ইউনিক।
ইউনিক নাকি? একদম।
লাইন দিয়ে।
হ্যাঁ, সবাই তো সব দোকানে যাওয়া ফুল দিয়ে সাজাচ্ছে, তো সবাই যদি ফুল দিয়ে সাজায় তাহলে কিছু তো মানে পরিবর্তন তো কিছু করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন তো যেহেতু ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে ডিজিটাল ভাবে সাজানো, চকলেট দিয়ে।
আচ্ছা
বিরিয়ানির সাথে আর কি রেখেছো আজকে একটু বলো?
বিরিয়ানির সাথে আজকে আছে হচ্ছে ফ্রায়েড রাইস।
হুম,
আচ্ছা,
ফ্রায়েড রাইস এই যে দেখো, সব বেশি নেই। এই যে দেখো রাইসের কোয়ালিটি দেখেছো তো, রাইসের কোয়ালিটি দেখালে দেখো।
ও দারুণ দারুণ।
আর এই যে কিশমিশ কাজু, এই যে
হুম,
পুরো ভেসে ভেসে দেখা।
দেখো ভেসে ভেসে তো বেরোবেই।
ভরে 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 ভরে,
হ্যাঁ, তো কি এই তো দেখো একদম ভরে ভরে আছে।
একদম একদম। হ্যাঁ, এ কি দাম আছে?
এর দাম আছে হচ্ছে যদি দু পিস চিলি চিকেন, এই যে চিলি চিকেন, দু পিস চিলি চিকেন দিয়ে যদি নাও, খালি দু পিস চিলি চিকেন হবে আর রাইস হবে পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর যদি দু পিস চিলি চিকেন দিয়ে পঞ্চাশ টাকা, আর এক পিস চিলি চিকেন, এক পিস ডিম কারি, এক পিস আলুর দম, এটা দিয়ে যদি নাও তাহলে পড়বে ষাট টাকা।
আচ্ছা
মানে পঞ্চাশ টাকা ষাট টাকা, পঞ্চাশ টাকায় খালি দু পিস চিলি চিকেন, আর ষাট টাকায় কম্বো।
আচ্ছা, হ্যাঁ
ষাট টাকায় কম্বো হচ্ছে এক পিস আলুর দম। এই যে দেখো লাল লাল ঝাল ঝাল, আহা দেখো তো দেখো,
হ্যাঁ হ্যাঁ, ও
আহ
ঠিক আছে। এ খালি মানে এই যে দেখে নাও মালটা, খালি চেয়ারা দেখো, চেয়ারা চেয়ারা দেখো, ঠিক আছে।
দারুণ একদম। চেহারা দেখে খেতে ইচ্ছে করছে একদম। হুম হুম
এই এক পিস আলুর দম হবে, এক পিস ডিম হবে, বলতে তো মেলা কিছু হবে তো।
হুম
এই হচ্ছে ডিম কারি,
এই যে এরকম এক পিস ডিম কারি হবে, এরকম এক পিস চিলি চিকেন হবে, এই যে এই যে চিলি চিকেন,
এই হচ্ছে চিলি চিকেন।
হুম, আচ্ছা,
আর এরকম এক পিস চিলি চিকেন।
আচ্ছা।
মধ্যমগ্রাম দুই ও তিন নম্বরে মাঝামাঝি হঠাৎ থেকে দোকান খোলা হয়ে যায়। Number eight zero one double seven five one six three one. Basak biryani,
Madhyamgram Basak biryani, তাই তো?
Madhyamgram Basak biryani.